নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। লাইভ অনুষ্ঠানে চলে এসেছি। অনুষ্ঠানের সূচনাতেই আপনাদের জানিয়ে রাখি, যদি আপনাদের মনে হয় যে আপনারা আমার চেম্বারে আসবেন বা আমাকে দিয়ে আপনারা অনলাইন প্রেডিকশন করাবেন, তাহলে আমার কিছু নিয়ম আছে, সেই নিয়মটা পালন করতে হবে। প্রথম নিয়ম যেটা, সেটা হচ্ছে কোনো মতেই কিন্তু সেলিব্রিটিরা আমার চেম্বারে আসবেন না বা আমাকে দিয়ে অনলাইনে প্রেডিকশন করাবেন না। আমি একদম সাধারণ মানুষদের জন্য লাস্ট 7.5 বছর ধরে বলে আসছি, যখন আপনারা আমার চেম্বারে আসবেন সিরিয়াস হয়ে আসতে হবে। কেবলমাত্র জানার জন্য, একটু জেনে নি তাই জন্যই চেম্বারে যাচ্ছি, তা যেন কখনো না হয়। সিরিয়াস যখনই আপনি হবেন তখনই আপনি আমার চেম্বারে আসবেন। আমি আমার নেগেটিভিটিটা জানবো, সেটাকে ফাইন্ড আউট করব এবং সেটাকে সর্ট আউট করব বাই হুক বাই ক্রুক, যেভাবেই হোক। কেননা এই যে গ্রহগত নেগেটিভিটিকে যখন আমি পুষতে শুরু করি, সেটা বাড়তে শুরু করে, আলসার থেকে সেটা ক্যান্সারে রূপান্তরিত হতে শুরু করে। তাই যারা যারা মনে করছেন চেম্বার ফিসটা জোগাড় করেছি, এবার আমি অনলাইনে প্রেডিকশন করাবো বা আমি চেম্বারে গিয়ে স্যারের কাছে প্রেডিকশন করাবো শুধু জানার জন্য, তারা কখনো আমার কাছে আসবেন না। আরো হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাস্ট্রোলজার এই পশ্চিমবঙ্গে রয়েছে। যারা যারা মনে করছেন স্যারের কাছে যাচ্ছি, নেগেটিভিটিকে ফাইন্ড আউট করবেন স্যার, এবং সেটাকে আমি অবশ্যই সর্ট আউট করবো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে, যেভাবেই হোক, এই মানসিকতা যখন আপনার থাকবে তখনই আপনি আসবেন, আদারওয়াইজ আসবেন না ভিড় জমাতে, ভিড় করতে। আর যখন আপনি আমার চেম্বারে আসবেন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনি জেমস্টোনকে বিশ্বাস করেন রেমেডি হিসেবে, যদি আপনি হাতের মধ্যে জেমস্টোন পরে আছেন, তাহলে কখনোই কিন্তু আমার চেম্বারে আপনি আসবেন না। আমার চেম্বারে যখন আপনি আসছেন তখন আমার রুলস অ্যান্ড রেগুলেশনস যেগুলো আছে সেগুলোকে আপনাকে ফলো করতেই হবে। তার মধ্যে এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, জেমস্টোন পরে কেউ কখনো আমার চেম্বারে আসবেন না। আমার চেম্বারে কেউ কোনো মতেই কিন্তু কখনো, এখন কিন্তু ফোন দেবে না, কখনো কোনো মতেই কিন্তু আমি কেবল জানতে আসছি, কখনো নয়। আর সেলিব্রিটিদের জন্য আমি একদম নয়। আর যারা পলিটিক্সের সাথে যুক্ত তারা কখনো আসবে না, এটা আমার রিকোয়েস্ট রইল। যারা পলিটিক্সের সাথে যুক্ত রয়েছে তারা কখনো আমার চেম্বারে আমার কাছে প্রেডিকশন করাতে আসবে না। আমি বারবার ধরে বলেছি, লাস্ট 7.5 বছর ধরে আমি দেখিয়ে এসেছি আমার মুখোনিঃসৃত বাণী দৈববাণী। আজকে লাইভ অনুষ্ঠান, ফোন কলস অ্যাটেন্ড করব, সুতরাং বেশি কথা বলবো না। একদম 2024-এ রেন্ট বা 2025-এ আমি সম্ভবত প্রেডিকশনটা করেছিলাম 21শে জানুয়ারি, সম্ভবত 21শে জানুয়ারি 2025। কি প্রেডিকশন করেছিলাম একটু দেখে নেওয়া যাক। কোনো কিছু বলে লাভ নেই, কি প্রেডিকশন করেছি একটু দেখে নেওয়া যাক।
বসে থাকবে। তা হচ্ছে চন্দ্র, অর্থাৎ চন্দ্রমা, বুধ, শুক্র, সূর্য, শনি এবং রাহু। কিন্তু এর মধ্যে চন্দ্র, চাঁদ, মুন সে কিন্তু অস্তমিত থাকবে, শনি অস্তমিত থাকবে, বুধ অস্তমিত থাকবে এবং বক্রী অবস্থায় থাকবে, শুক্র সে কিন্তু বক্রী অবস্থায় থাকবে এবং রাহু এমনিতেই কিন্তু তার গতি বা তার পথ বা তার গমন বক্র হয়। সবচেয়ে বড় কথা, 29শে মার্চ 2025 এই যে শনিবার, এই যে শনি দেব বা শনি গ্রহটি কুম্ভ থেকে মীন রাশিতে পদার্পণ করবে, এই মীন রাশিতে আগে থেকেই কিন্তু সেখানে রাহু বসেছিল। যখনই শনি পদার্পণ করবে তখনই কিন্তু রাহু এবং শনির একত্রীকরণ শাপিত দোষ সৃষ্টি করবে। শ্রাপিত দোষও বলা হয়, শাপিত দোষও বলা হয়, অভিশপ্ত যোগও বলা হয়। এই রাহু এবং শনির একত্রীকরণ শাপিত দোষ সৃষ্টি করার জন্য অভিশপ্ত অবস্থান, প্রেক্ষাপট, সিচুয়েশন ক্রিয়েট হবে কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রিক, রাজনৈতিক, পলিটিক্যাল ইস্যু নিয়ে এবং ব্যক্তিগত জীবনে। এই শনি এবং রাহুর অবস্থান 18ই মে পর্যন্ত, 18ই মে 2025 পর্যন্ত কিন্তু থাকবে। তার কারণ 18ই মের পর আমাদের রাহু কিন্তু তার গতি যেহেতু বক্র উল্টো দিকে, তাই জন্য মীন থেকে সে কিন্তু কুম্ভতে পদার্পণ করবে। সুতরাং এই যে 29শে মার্চ 2025 থেকে 18ই মে 2025, এই সময়টা আমাদের দেশের ক্ষেত্রে, অবস্থানের ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু অত্যন্ত নেগেটিভ একটা সময়। আমি পূর্বেও ক্যালকুলেশনের
এইটুকুই থাক এটা, কেননা এটা লাইভ অনুষ্ঠান, বেশিক্ষণ ইয়ে করা যাবে না। আরেকটা দেখে নেওয়া যাক কি বলেছিলাম।
কিন্তু ধর্মকে আমরা টেনে নিয়ে আসব, এটাও কিন্তু খুব ভালো মতন লক্ষ্য করা যাচ্ছে। যদি আমি 2025 প্রথম অর্ধটা দেখি, ওই মে, জুন, জুলাই বা আগস্ট মাস পর্যন্তও যদি আমি দেখি, তাহলে ধর্মকে সামনে রেখে
আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে মানে প্রায় হত্যালীলা হবে এরকম আমি লক্ষ্য করতে পারছি, বা ধর্মকে সামনে রেখে এমন অনেক নৃশংস কোনো কিছু ঘটনা ঘটবে যেটা কিন্তু আলটিমেট আমরা সত্যি সত্যি বুঝে উঠতে পারবো না যে আমরা অ্যাকচুয়ালি। আরো একটা দেখে নেওয়া যাক কি বলেছিলাম লাস্ট, আর বেশি সময় নেই, 7-8 মিনিট হয়ে গেল, আরেকটা দেখে নেওয়া যাক।
কোন দিকে।
কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি হিন্দু ধর্মের নয় এমন এক বা একাধিক মানুষের দ্বারাও কিন্তু বিশেষ করে আমাদের যে সেনাবাহিনী উপকৃত হবে। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, যেহেতু চন্দ্র এবং 96 কানেকশনের মধ্যে চন্দ্র যেহেতু বৃহস্পতির দ্বারা পরিপুষ্ট হয়ে যাচ্ছে এবং বুধের রিফ্লেকশন এক্ষেত্রে মারাত্মক পজিটিভ হয়ে যাচ্ছে এবং কন্যা রাশি এবং সবচেয়ে বড় কথা যেটা মীন রাশির জায়গায় উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে এই যে অন্য ধর্মের কারোর দ্বারা যে পরিপুষ্টতা লাভ করবে সেটা কিন্তু তারা কিন্তু মহিলা, বেশিরভাগ কি মহিলা থাকবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
যাই হোক, এইটুকুই। এবার ফোন দিতে পারো, এবার ফোন দিতে পারো। তাহলে আমি বারবার ধরে বলেছি আমার মুখোনিঃসৃত বাণী দৈববাণী, আমি বারবার ধরে বলেছি আমার মুখোনিঃসৃত বাণী দৈববাণী, তার কারণ আমার প্রেডিকশনের পেছনে কিন্তু পুরো বিজ্ঞান, যুক্তি, এভরিথিং কাজ করে। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ স্যার, আমি জন্মেছি 1 অক্টোবর, মানে 1/10/1997, 1 October 1997 সালে জন্মেছি, 10:36 PM কলকাতাতে।
363153 196, 10 9 অক্টোবর, তাই তো?
হ্যাঁ স্যার, 1 অক্টোবর, 1 October, 1/10, 1 October.
69, 1 October 1997, 1997।
হ্যাঁ, 1997 সালে জন্মেছি, কলকাতাতেই জন্মেছি।
6963 connection, 6963 connection, 10:36 PM, 10:36 PM, 313 connection, 369 connection, Kolkata, Kolkata, 636163 connection, 6963 connection, 63।
হুম, 10:36, আর কলকাতাতে জন্ম।
আচ্ছা, আমি একবার বলে নিচ্ছি, হ্যাঁ, 1 অক্টোবর 1997, 10:36 PM, 10:36 PM তো, হ্যাঁ, 10:36 PM Kolkata, 1 October 1997, 10:36 PM Kolkata.
হ্যাঁ, 10:36 PM। হ্যাঁ হ্যাঁ,
PM না M?
PM, PM, PM.
PM, 696 6369 connection. আচ্ছা, 3 নম্বর ঘরে রাহু বসে রয়েছে রবির ঘরে, ভেরি নাইস। 4 নম্বর ঘরে হচ্ছে সূর্য, চন্দ্র এবং বুধ। তোমার মিথুন লগ্ন এবং কন্যা রাশি, জানো তো? মিথুন মানে জন্মছক দ্বারা যেটা দেখা যাচ্ছে যে মিথুন লগ্ন এবং কন্যা রাশি। প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি, শুক্র কিন্তু শুক্রের ঘরে 5 নম্বর ঘরে বসে রয়েছে এবং 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ
এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, 3 নাম্বার ঘরে কিন্তু রবির ঘরে রাহু বসে রয়েছে, সেই রবি বা সূর্য কিন্তু বুধের ঘরে বসে রয়েছে। 1 2 3 4 5 6 7। আবার সমসপ্তমে কিন্তু শনিকে হিট করছে, 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে কেতু কিন্তু শনিকে হিট করছে। সেই কেতুর ঘরটা কিন্তু শনিরই ঘর, কুম্ভের ঘর।
স্যার আমার একটাই প্রশ্ন, আমি কাজ কবে পাবো, ভালো কাজ কবে পাবো?
তোমার আত্মীয়দের মধ্যে মানে তোমার আত্মীয়দের কোনো আত্মীয় তার সাথে একটা অবৈধ,
স্যার স্যার আমি বলছি, আপনি আত্মীয়দের সম্পর্কে জানতে চাইছেন, আমি বলছি আমার কাজের সম্পর্কে আমি জানতে চাইছি, আপনি প্লিজ কাজের সম্পর্কে বলুন।
আমি বলছি, আরে আমি বলছি, তুমি চিন্তা করছো কেন? আমি বলছি তোমার আত্মীয়দের মধ্যে কোনো আত্মীয়, তোমার আত্মীয়দের তাদের কোনো আত্মীয়, তাদের কোনো অবৈধ সম্পর্কে তুমি,
স্যার আমার একটাই প্রশ্ন, আমার কাজ নিয়ে, আপনি আত্মীয়দের নিয়ে কোনো কথা বলবেন না।
আরে বাবা আমি তোমার কর্ম নিয়েই বলছি না, তোমার পার্সোনাল লাইফ নিয়ে আমি একটিবারও কোনো কথা বলছি না।
আপনি আমার পার্সোনাল লাইফ ধরে টানাটানি করছেন কেন? আপনি আমার কাজ সম্পর্কে কেবলমাত্র বলুন, আমি কাজের ব্যাপারে প্রশ্নটা করেছি।
তুমি ভালো করে শোনো, আগে পুরোটা শোনো। আমি তোমার কর্ম নিয়েই বলছি,
আপনি তো দোষ সম্পর্কে আত্মীয় ফাত্মীয় অনেক কিছু বলছেন, আমি তো কাজ সম্পর্কে জানতে চেয়েছি।
তোমার আত্মীয়দের কথাটা বলছি, তার পেছনে কারণ আছে। 6395 কানেকশন, 10 নাম্বার ঘরে বৃহস্পতির ঘরে শনি বসে রয়েছে, 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি। সেই বৃহস্পতিকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু 8 নাম্বার ঘরে বসে রয়েছে, শনির ঘরে বসে রয়েছে। তাহলে 8 নাম্বার 10 নাম্বার ঘরের মধ্যে পরিবর্তন যোগ হয়ে যাচ্ছে। ডেফিনিট ভাবে বলা যায় যে তোমার পিস্তুত দিদির
আমি তো আপনাকে কাজ নিয়ে কথা বলতে বলেছিলাম, কাজ নিয়ে বলতে বলেছিলাম, আপনি হঠাৎ করে আমার পিস্তত মাস্তত আমার আত্মীয় স্বজন আমার পার্সোনাল লাইফ ধরে টানাটানি করছেন কিসের জন্য?
আরে আমার কথাটা শুনবে তো, তোমার পিস্তুত দিদির ননদ, কি মুশকিল দেখো।
আমি তো আপনাকে কাজ নিয়ে বলতে বলেছিলাম, আপনাকে তো আমি বলিনি যে আমার পার্সোনাল লাইফ নিয়ে আপনি সমস্ত কিছু বলুন।
আরে আমি তোমার কর্মজীবন নিয়েই বলছি, তুমি পুরোটা শোনো না, এত ভয় পাচ্ছ কেন? এত ভয় পাচ্ছ কেন? তোমাকে অবৈধ কোনো ক্রিয়াকর্মে আমি ফাঁসতে বলেছিলাম?
আমি ব্যক্তিগত জীবনে কি করেছি তার কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
কোন লাফড়াবাজিতে ফাঁসতে বলেছিলাম যে এত ভয় পাচ্ছ?
আপনি কর্ম ছেড়ে অন্য ব্যক্তিগত জীবনে চলে আসছেন কেন?
এখনো তো বলিনি কোনো কিছু।
কর্ম সম্পর্কে বলতে গেলে ব্যক্তিগত জীবনে চলে আসতে হয় কোথায় নাকি?
হ্যাঁ বলতে হয়, হ্যাঁ আরে বাবা হ্যাঁ বলতে হয়।
আমি কর্ম নিয়ে জিজ্ঞেস করলাম, আপনি ব্যক্তিগত জীবন নিয়ে আরম্ভ করে দিলেন, সেটা বলাটা আপনার কাজ, সেটাই আপনাকে বলতে হয়, তার দ্বারা আমার কর্মজীবন বোঝা যায়।
আমি এমন অনেক প্রেডিকশন করেছি। আমার বর্ধমান চেম্বারে একজন এসেছিল যে সে কোন রকমের তার কাজ করতে ভালো লাগছে না, বা বাড়ির মানুষজনদের সাথে সে খিটখিটে হয়ে যাচ্ছিল। পরবর্তীকালে ক্যালকুলেশনের মধ্যে দিয়ে দেখা গিয়েছিল তার কেবলমাত্র কোষ্ঠকাঠিন্য হচ্ছিল, পেট সাফ হচ্ছিল না, তার জন্যই তার মন মেজাজ সব নেগেটিভ হয়ে যাচ্ছিল। তাহলে কোষ্ঠকাঠিন্যের প্রেডিকশন যখন করছিলাম, তার মানে কি তার প্রেডিকশনটা করছিলাম না একটার সাথে আরেকটা লিঙ্ক রয়েছে?
আপনি অন্য কথায় চলে যাচ্ছেন কেন? আমি কাজের সম্পর্কে জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় চলে যাচ্ছেন একবার চিন্তা করুন।
আমি অন্য কোনো কথা বলছি না, তোমার কর্মের জায়গাটাই নেগেটিভিটির জায়গা আমি লক্ষ্য করতে পারছি, সেটাই বলছি।
তাহলে আপনি ব্যক্তিগত জীবনকে টানছেন কেন?
আমি টানছি এই কারণের জন্যই, তার কারণ তোমার কর্ম ভালো মতন না পাওয়ার জন্য বা কর্ম করার ইচ্ছে না থাকার জন্য আমি তোমার পিস্তুত দিদি এবং তার ননদের জায়গাটা দায়ী লক্ষ্য করতে পারছি।
আমার মাস্তুতো পিস্তুত এই সমস্ত বোন দিদি দাদা দিদি এদেরকে ধরে টানছেন কেন? আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। স্যার স্যার আমি কিন্তু আমার ব্যক্তিগত জীবন নিয়ে আপনি কথা বলবেন না, আমার ব্যক্তিগত জীবন নিয়ে আপনি কথা বলবেন না, আমি বারণ করছি, কিন্তু আপনি আমার ব্যক্তিগত জীবন নিয়ে আপনি কথা বলবেন না।
কি বলবো না? তাহলে আমি তোমাকে ক্লিয়ার করব কি করে? কখনো নয়, আমি সবার ক্ষেত্রে সব সময় বুঝিয়ে দিই।
এটা কিন্তু আপনি একদম ঠিক করছেন না স্যার, এটা কিন্তু আপনি একদম ঠিক করছেন না।
তুমি বাইরে কাজ পেয়েছিলে?
6 9 কানেকশন, 3 নম্বর ঘরে রাহু, রবির ঘরে 9 6 কানেকশন। খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কিন্তু 6 নম্বর ঘরে মঙ্গল, মঙ্গলের ঘরে 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ। তুমি বাইরে কাজ পেয়েছিলে? 9 6 সমসপ্তমী কিন্তু উচ্চস্থ শুক্রকে হিট করছে, 5 নম্বর ঘরের অধিপতি গ্রহ শুক্র এবং 12 নম্বর ঘরকে হিট করছে।
বাইরে কাজ আমি অনেক পেয়েছিলাম, কিন্তু ভালো কাজ পাইনি। যেই কাজগুলো পেয়েছিলাম এই কাজগুলো করার মতন নয়।
তুমি বাইরে কাজ পেয়েছিলে?
না না, বললাম তো ভালো কাজ পাইনি, একটাও ভালো কাজ পাইনি।
তুমি বাইরে ভালো মতন কাজ পাওনি?
কাজ অনেক পেয়েছিলাম কিন্তু ভালো কাজ পাইনি।
6 9 কানেকশন, 7 নম্বর ঘর দ্বারা 2 নম্বর, 11 নম্বর, 5 নম্বর ঘর উচ্চস্থ হয়ে যাচ্ছে, 6 নম্বর এবং 3 নম্বর 9 নম্বর ঘরকে হিট করছে। তুমি বাইরে কোনো ভালো কাজ পাওনি?
না, কোনো ভালো কাজ পাইনি।
আবার মিথ্যে কথা বলছো, তুমি বাইরে কোনো ভালো কাজ পাওনি?
না, মিথ্যে কথা কেন বলতে যাবো? আমি ভালো কোনো কাজ পাইনি। কাজ অসংখ্য পেয়েছিলাম কিন্তু ভালো কোনো কাজ আমি পাইনি।
তুমি বেকার বেকার মিথ্যে কথাটা বলছো কিসের জন্য? তুমি বাইরে কোনো ভালো কাজ পাওনি?
আমি বেকার বেকার মিথ্যে কথা বলতে যাবো কেন? বলছি তো না না না, আমি ভালো কোনো কাজ পাইনি, তো কি করে ভালো কাজ পেয়েছি বলবো আমি বুঝে উঠতে পারছি না।
2022 সাল 23 সাল, 2022 সালের এন্ড বা 23 সাল, এই 2022 সাল 23 সাল এই দুটো বছরের মধ্যে বাইরে তুমি কোনো ভালো কাজ পাওনি?
কাজ পেয়েছিলাম, ভালো কাজ পাইনি।
তুমি কাজ পেয়েছিলে?
হ্যাঁ, কাজ পেয়েছিলাম, ওই সমস্ত কিছু কেটে কুটে 92 মতন পেতাম, কিন্তু বছরে একটাও ছুটি ছিল না, এত কাজের চাপ ছিল, কোনো ছুটি ছাড়া নেই।
মাইনে কত ছিল? মাইনে তো লক্ষাধিক টাকা ছিল, মানে ওই লক্ষের কাছাকাছি তো ছিল। হ্যাঁ, তাহলে সেটা ভালো কাজ না খারাপ কাজ?
এটা আমার কাছে কোনো কাজই নয়, এটা আমার কাছে কোনো কাজই ছিল না।
তোমার কাছে কি ভালো কাজ খারাপ কাজ সেটা বড় কথা নয়। তুমি যদি ঘরে বসে এখন লুডো খেলতে পছন্দ করো সেটা তো আসল কাজ হলো না। যে কেউ বলবে এইটা একটা গোল্ডেন অপরচুনিটি, যাওনি কেন?
বস, শুধু কাজ করে গেলেই হবে?
তুমি যাওনি কেন?
শুধু কাজ করে গেলেই হবে?
তুমি যাওনি কেন আমাকে বলো না, এত কথা না বলে তুমি যাওনিটা কিসের জন্য?
কোনো ছুটি ছাটা কোনো কিছু নেই। ঘর ফর ছেড়ে সব বাইরে গিয়ে পড়ে রইলাম। কেমন কাজ করছি যে আমি বছরে একদিনও ঘরে আসছি না, পুজোতে বাড়ি আসছি না, এটাকে কোনো কাজ বলে?
এইটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তোমার পিস্তত দিদি আছে তো? তুমি আমাকে বলো, তোমার পিস্তত দিদি আছে?
আপনাকে ফোন করাটাই আমার ভুল হয়েছে, আপনাকে ফোন করাটাই আমার ভুল হয়েছে।
বেশ বেকার বেকার আমার কাছে খাপ খুলতে আসছো। তোমার পিস্তত দিদি আছে?
হ্যাঁ, আমার আছে, আমার পিস্তুত দিদি আছে তো, আমার পিস্তুত দিদি আছে তো।
আমি যদি খুব ভালো মতন সূর্য এবং চন্দ্রের অবস্থান, এখানে 4 নম্বর ঘরে বুধাদিত্য যোগ, এবার বুধ কিন্তু 1 2 3 4 5 6 7 সমসপ্তমে শনিকে হিট করছে। তাহলে শনি এবং বুধের কম্বিনেশন 12 নম্বর, 5 নম্বর, 7 নম্বর ঘরকে হিট করছে এম অক্ষর দিয়ে অথবা ও অক্ষর দিয়ে। যদি এম বা ও অক্ষর দিয়ে না হয় তাহলে সি অক্ষর দিয়ে ডেফিনিট ভাবে কিন্তু তোমার পিস্তত দিদির নাম শুরু, ভালো নাম শুরু। Yes or not?
আমার কাজের সাথে এর কি সম্পর্ক আমি সেটাই তো বুঝে উঠতে পারছি না।
আমি তোমাকে জিজ্ঞাসা করলাম এম দিয়ে অথবা ও দিয়ে, আর এম ও দিয়ে যদি না হয় তাহলে সি দিয়ে 100-এ 100% তোমার পিস্তত দিদির নাম শুরু।
আপনি কেন যে বলছেন বুঝতে পারছি না, কাজের সাথে কি সম্পর্ক?
Yes or not?
আপনি আমাকে বলুন কাজের সাথে এর কি সম্পর্ক?
আমি তোমাকে বললাম ইয়েস অর not.
হ্যাঁ, ও দিয়ে নাম শুরু, ঠিক আছে, ও দিয়ে নাম শুরু।
তাহলে তার কোন রকমের, তার ননদ আছে, তার একটি বা একটি ননদ আছে, দুটি নেই, একটি ননদ আছে তো।
হ্যাঁ আছে,
এবারে যদি 10 নম্বর, 4 নম্বর, 6 নম্বর ঘর দ্বারা 12 নম্বর, 11 নম্বর এবং 4 নম্বর ঘর দ্বারা 2 নম্বর ঘরকে দেখা যায়, তাহলে ননদের জায়গায় যেটা দেখা যাচ্ছে যে সে তো বিবাহ হয়ে গেছে, অথচ তার সাথে তোমার প্রেমজ সম্পর্ক ছিল, এটা তো পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
হয়ে গেছে। আমি বুঝে উঠতে পারছি না কাজের সাথে এর সম্পর্কটা কি, আমি তো বুঝতে পারছি না।
লুকোচ্ছ কিসের জন্য? ছিল কি ছিল না?
এটা তো আমার পার্সোনাল ম্যাটার, আমি বুঝতে পারছি না।
তোমার পার্সোনাল ম্যাটার বাদ দাও, পার্সোনাল ম্যাটার বাদ দাও। বিয়ে হয়ে যাবার পর তোমার প্রেমজ সম্পর্ক ছিল, তার বিয়ে হয়ে যায়, এতটাই তোমার মন খারাপ হয়ে যায় যে তুমি আর বাইরে কাজ করতেই যাও না, যদি out of sight out of mind হয়ে যায়, তাই জন্যই। আর আজকের দিনে তুমি কেন যাচ্ছ না সেটাও তোমাকে বলে দিচ্ছি, তার কারণ তাদের বিবাহিত সম্পর্কে ডিস্টারবেন্স লক্ষ্য করা যাচ্ছে, দুজন সেপারেশনের জায়গায় রয়েছে, আলাদা হয়ে গেছে।
তাই জন্য ভাবছো যদি আবার যদি তাকে পাওয়া যায়। তুমি পুরুষ, তুমি পুরুষ মানুষ তো, তুমি কি বলো, তুমি পুরুষ মানুষ, ভালো কাজ পাওনি আমার সাথে আর্গুমেন্টে জড়াচ্ছ লাইভ অনুষ্ঠানে।
স্যার ওর সাথে যখন প্রথম আমার প্রেমজ সম্পর্ক হয় তখন ওই বলেছিল যে বাইরে কাজ করতে গেলেও আমাদের প্রেমটা টিকবে না, তাই জন্যই আমার মানে।
শোনো, একটা কথা তোমাকে আমি অবশ্যই বলি, তোমার পিস্তত দিদির যে ননদ, তার কিন্তু সেপারেশনের জায়গা হলেও তার ডিভোর্স হবে না। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, কখনো কোনো মতেই ডিভোর্সের জায়গাটা কিন্তু নেই।
না স্যার, আমি যতটুকু শুনেছি ওদের এখন সেপারেশন চলছে, পরবর্তীকালে ওদের তো ডিভোর্সের।
তুমি বেশি কথা বলো না, অনেক কথা বলে ফেলেছো, তার ডিভোর্সের জায়গাটা কিন্তু নেই, বুঝতে পেরেছো? তাই জন্য তুমি বাইরে যাও, তুমি কখনো এই পশ্চিমবাংলার মধ্যে ভালো কাজ পাবে না। যে অ্যামাউন্ট বা যে ক্যাটাগরি, যে লেভেলের কাজ তুমি পেয়েছিলে সেটা বাইরে পাবে, আরো ভালো পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। 2026 এর কিন্তু 26শে মার্চের মধ্যে সেটা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবাংলায় কিন্তু তুমি সেরকম কাজ পাবে না। আর যদি এই মেয়েটির আশায় তুমি বসে থাকো, তাহলে কিন্তু সেই মেয়েটিও তোমার কোনোদিনই হবে না। এত বেশি তোমার সাথে আর কথা বলে লাভ নাই। 16-17 মিনিট হয়ে গেল বেকার। নমস্কার।
নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন। স্যার, আপনি কি অন্তর্যামী?
অন্তর্যামী মানে বুঝতে পারলাম না, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, সময় নেই।
স্যার, আপনার চেম্বারে আমি গেছিলাম, আমার মাও গেছিলেন।
অন্তর্যামী মানেটা বুঝতে পারলাম না।
আমার তখন বিয়ে ঠিক হচ্ছিল। আমি ব্যাংকে কাজ করি। যার সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল তিনিও ব্যাংকেই কাজ করতেন। পরবর্তীকালে তাকে আমি বিয়ে করেছিলাম। আমার মা স্কুল টিচার, বাবা সরকারি কর্মী। সুতরাং আমাদের পরিবারে বা আমি যাকে বিয়ে করছিলাম তারও কিন্তু পারিবারিক মর্যাদা, স্ট্যাটাস অনেক হাই ছিল। কিন্তু আমি যখন আপনার কাছে গেছিলাম তখন আপনি বলেছিলেন যে এই বিবাহটা কোনো মতেই সঠিক হবে না, এই বিবাহটা করা উচিত নয়। যদিও তার সাথে আমার 5-7 বছর প্রেম ছিল এবং তাই জন্য আমরা খুব অফেন্ডেড হয়েছিলাম, আমরা সবাই। এবং তারপর মানে মনে মনেও বলতে পারেন বা নিজেদের মধ্যেও আপনাকে নিয়ে অনেক নেগেটিভ আমরা আলোচনা করেছিলাম বা আপনাকে অনেক অশ্রদ্ধামূলক কথাবার্তা বলেছিলাম। এবং তার ফলে কিনা জানি না স্যার, আমাদের বিয়েটা 1 বছরও টিকলো না। বিয়ের 1 বছরের মধ্যেই আমাদের কিন্তু এত বছরের প্রেম, আমরা দুজনেই শিক্ষিত, দুজনেই ভালো কাজ করি, আমাদের বিবাহ ভেঙে যাবার কোনো মানেই হয় না, কিন্তু বিবাহটা 1 বছরও টিকলো না স্যার। আমার মনে হয় আপনি অন্তর্যামী, আপনি বুঝতে পেরেছিলেন এবং আপনার রোষের মুখে কেউ যদি পড়ে তার ধ্বংস হওয়া নিশ্চিত, এটা কিন্তু আমার মনে হয় স্যার।
তোমার বলা হয়ে গেছে তো, আরো বলবে?
আর দু একটি কথা বলার আছে স্যার।
আর বলিও না। শোনো, তার মানে আমি অন্তর্যামী, আমি তোমার তুমি আমাকে নানান কথা বলেছিলে, তাই জন্য আমি যা তোকে ভস্মীভূত করে দিলাম তা তো নয়।
বলুন স্যার।
তার আগেও একটা কথা আছে, সেটা হচ্ছে প্রেডিকশন করে আমি বলেছিলাম যে এইটা পজিটিভ নয়। তাহলে তুমি একটা সম্পূর্ণ অলৌকিক মিরাকেল ম্যাজিক বা একটা মানে কি বলবো অমানবিক আমার মধ্যে সেই টেন্ডেন্সিটাকে দেখছো কেন, যে আপনি কি মানে আগে থেকে বুঝতে পেরে গেছেন, বুঝতে পেরে আমাদের কি আপনি ভস্মীভূত করে দিলেন? তা কেন হতে যাবে? আমি তো প্রেডিকশনের মধ্যে দিয়ে বলেই দিয়েছিলাম, আমি তো প্রেডিকশনের মধ্যে দিয়ে বলেই দিয়েছিলাম, বলে দিইনি?
কিন্তু স্যার, আমি তো আপনাকে অনেক অসম্মান করেছি স্যার।
তুমি আমাকে কি করেছো না করেছো সেটা তোমার ব্যাপার, তার আগেই তো আমি বলে দিয়েছি।
আমি আপনার কথা শুনিনি এবং আমরা নিজেদের মধ্যে আপনাকে নিয়ে অনেক ভুল আলোচনা করেছি।
তোমরা তো সব বুঝে গেছো, সব জেনে গেছো। হ্যাঁ, দুটো ABCD পড়তে পারো আর বলতে পারো বলে লেজ গজিয়ে গেছে। হ্যাঁ, তাই জন্যই তো আতলামি শিখে গেছো। হ্যাঁ, ভাবো যে সবাই বোধহয় এমনি মানে বটবৃক্ষের নিচে বসে থাকে অ্যাস্ট্রোলজার।
কিন্তু স্যার, এটা কিভাবে সম্ভব? আমার সাথে ওর 5-7 বছরের প্রেম, ও আমার এত আপন, অথচ এরকম এক বছরও আমার বিবাহটা টিকলো না স্যার।
আমি তার আগে তো প্রেডিকশনের মধ্যে দিয়ে বলে দিয়েছিলাম কি পাওয়া যায়, কি হারানো যায়, কে আপন, কার সাথে অনেকদিন ইয়ে, সেইটা দেখা আমার দায় দায়িত্বের মধ্যে পড়ে না।
এটা সম্ভব কখনো? ওর কিন্তু অনেক স্যাক্রিফাইসও ছিল স্যার আমাদের পরিবারের উপর।
তোমাদের পরবর্তী সময় একত্রে যদি তোমরা স্বামী স্ত্রী হিসাবে থাকো, সেটা কি ঠিক না ভুল সেইটা দেখাই আমার দায়িত্ব। তাহলে সেক্ষেত্রে তুমি কতদিন তার জন্য সময় দিয়েছে, সে তোমার জন্য কি স্যাক্রিফাইস করেছে, সেইগুলো দেখা আমার দায় দায়িত্বের মধ্যে পড়ে না। তাহলে বেকার বেকার আমি আপনাকে, আমি কেন, আমি আগে থেকেই আপনি বুঝতে পেরে আমি আপনাকে খারাপ কথা বলেছিলাম, তাই কি আমাকে আপনি শেষ করে দিলেন কেন হতে যাবে? আমি তো প্রেডিকশনের মধ্যে দিয়েই বলে দিয়েছিলাম। টাইম ওয়েস্ট করছো কিসের জন্য? কুলাঙ্গার কোথাকার, টাইম ওয়েস্ট করছি। যা, ফোনটা অন করলাম, ফোনটা কেটে গেল। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, আরে ভাই হ্যালো, ফোনটা ধরে চুপচাপ রয়েছে। হ্যাঁ, যাক, আমার মনে হচ্ছে ফোনে, হ্যাঁ ফোন এসছে। হ্যালো, হ্যাঁ, Fast fast fast, time নেই, টাইম নেই, 22-23 মিনিট হয়ে গেল।
নমস্কার স্যার, আপনি আমাদের প্রণাম নেবেন sir. আপনার অনুষ্ঠান দেখি স্যার, খুব ভালো লাগে। আপনি মেয়ের প্রেডিকশন করাতে চাই স্যার। 28শে ডিসেম্বর 2008 12টা 47 AM, Purba Bardhaman.
69 2008 96 মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, 6395 কানেকশন, 12টা 47 M 69, 12টা 47 M 63 বর্তমান।
হ্যাঁ, 2008, এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল।
তোমার মেয়ে 69, মাধ্যমিক দিয়েছে তো?
হ্যাঁ স্যার, আমার স্যার। এই বছর দিয়েছিল স্যার।
এবার দিয়েছিল, রেজাল্ট তো একদম ফালতু, ফালতু তো হবেই।
হ্যাঁ স্যার, এইবার দিয়েছিল। হ্যাঁ স্যার, খুব বাজে রেজাল্ট, খুব বাজে। ও মানে ওটার রেজাল্টই নয়।
আমি যদি খুব ভালো মতন 12 নম্বর ঘরে শনি রবির ঘরে বসে রয়েছে, আবার যদি রবিকে খুব ভালো মতন দেখি তাহলে কিন্তু 4 নম্বর ঘরে কোথায় বসে রয়েছে? বুধের সাথে বসে রয়েছে, মঙ্গলের সাথে বসে রয়েছে। 1 2 3 4 5 6 7, 10 নম্বর ঘরকে হিট করছে, বুধের ঘর। আবার বুধ দ্বারা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে 11 নম্বর ঘর, 2 নম্বর ঘর, 6 নম্বর ঘরে নেগেটিভ হয়ে যাচ্ছে। 8 নম্বর ঘরের মঙ্গলের সাথে কিন্তু 12 নম্বর ঘরের সূর্য বসে রয়েছে। ও তো প্রেমজ সম্পর্কে লিপ্ত ছিল এবং ও কিন্তু কিছুদিনের মধ্যে প্রেমজ সম্পর্কে লিপ্ত এবং এতটাই তাড়িত প্রভাবিত, ওর বোধহয় 18 বছর বয়স হয়নি তো এখনো নাকি?
না, এখন 18 হয়নি স্যার।
2008 সালে জন্মেছে তো। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি ও কিন্তু তার আগেই ঘর ছেড়ে বেরিয়ে চলে যাবে।
এই 2-3 দিন আগে ও একটি ছেলের সাথে মানে ঘর ছেড়ে বেরিয়ে চলে গেছে স্যার।
হ্যাঁ, ও বেরিয়ে চলে গেছে, হ্যাঁ বেরিয়ে ও একদম ডেফিনিট ভাবে কিন্তু তার কারণ হচ্ছে প্রেম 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 ভালোবাসা সব বুঝে গেছে, প্রেম, কি আর বলবো।
হ্যাঁ স্যার, বেরিয়ে চলে গেছে। পরবর্তীকালে ও ফোন করে ওর মাকে জানিয়েছে, কিন্তু বেরিয়ে চলে গেছে, কাউকে কিছু না বলে।
এটা কিন্তু তোমরা একটা জিনিস খুব ভালো মতন দেখবে, 4 নম্বর ঘরে কিন্তু বুধাদিত্য যোগ এবং চন্দ্র এবং সূর্যের অবস্থান, সেই চন্দ্রের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। সমসপ্তমে কিন্তু শুক্রকে এবং বৃহস্পতিকেও হিট করছে 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে। 4 নম্বর ঘরটা কিন্তু সেই বৃহস্পতির ঘর। তাহলে তোমরা প্রবল চেষ্টা করবে, ওর কাছ থেকে মোবাইলও কেড়ে নিয়েছো, ওকে মার ধর ঘরে বন্দি করে রেখে দিয়েছো, তবুও আটকাতে পারোনি, তাই না?
স্যার, নিজের মেয়ে তো বেশি কিছু বলতে পারছি না, মানে কি যে অসভ্য হয়ে গিয়েছিল।
তবুও আটকাতে পেরেছো কি? তবুও আটকাতে পারোনি।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, ও কবে ফিরে আসবে স্যার একটু বলবেন? ও কবে ফিরে আসবে?
ও কবে ফিরে আসবে? 6395 কানেকশন। প্রথমে যদি খুব ভালো মতন ওর বৃহস্পতির অবস্থান লক্ষ্য করা যায় নেগেটিভ হয়ে গেছে, যদি 7 নম্বর ঘরের অবস্থানও লক্ষ্য করা যায় বৃহস্পতির ঘর 6395 কানেকশন, ও কিন্তু আবার ফিরে আসবে। কিন্তু ওর 18 বছর কমপ্লিট হলেই, এই 26 সালে বোধহয় 18 বছর কমপ্লিট হয়ে যাবে, 18 বছর কমপ্লিট হলেই কিন্তু বিয়ে করবে। বিয়ে করার পর ও কিন্তু আলটিমেট কোলে সন্তান নিয়ে ফিরে চলে আসবে, তুমি লক্ষ্য করবে। জোর যখনই বিয়ে হয়ে যাবে, এই আমি যদি বৃহস্পতি এবং শুক্রের অবস্থান দেখি তাহলে কিন্তু সমসপ্তমে কেতুকে হিট করছে এবং কেতু যে চন্দ্রের ঘরে বসে আছে সেই চন্দ্র কিন্তু সূর্যকে হিট করছে। 1 2 3 4 5 6 7, আবার 10 নম্বর ঘরকে হিট করছে। তার মানে দেখবে যেই বিয়ে হয়ে যাবে, মা আমার তো বিয়ের জন্য তুমি খরচ করতে, তার জন্য তুমি এই সঞ্চয় করে রেখেছিলে, এই বালা, এই সোনার হার, এই হ্যান ত্যান রেখেছিলে, সেইগুলো দিয়ে দাও। বা মেয়েকে দিয়ে ফোন করাবে, একটা ফ্রিজ লাগবে, একটা খাট লাগবে, বুঝতে পেরেছো? একদম চরম ভিখারি যাকে বলে, সেই ভিখারি ছেলের সাথে তার বিয়ে হয়েছে, নিজের কিছু ক্ষমতা নেই, বা বলবে 50,000 টাকা দিন আমি একটা বিজনেস শুরু করব, এরকম ভাবে কিন্তু তোমাদের কাছ থেকে চাইবে, তুমি মিলিয়ে নেবে এইটা কিন্তু, এটা আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি, বুঝতে পেরেছো?
আচ্ছা স্যার, আচ্ছা,
আর আরেকটা জিনিসও কিন্তু মারাত্মক যেটা লক্ষ্য করা যাচ্ছে, 12 নম্বর ঘরে শনি এবং 8 নম্বর ঘরে মঙ্গলের অবস্থান, শনি এবং রবি এবং মঙ্গল এবং সূর্য, মানে 12 নম্বর 8 নম্বর ঘরের মধ্যে কিন্তু সম্পর্ক রয়েছে, সেখানে কিন্তু চন্দ্র এবং বুধের অবস্থান চলে আসছে। তাহলে ডেফিনিট ভাবে তুমি যখনই তাকে ফোর্স দিতে তখনই বলতো না যে আমি কিন্তু ছাদ থেকে লাফিয়ে পড়বো বা আমি কিন্তু অমুক খেয়ে নেবো তমুক খেয়ে নেবো, এরকম ভয় দেখাতে তো আমি সমস্ত নেগেটিভ ওয়ার্ড এখানে বলতে চাই না, ভয় দেখাচ্ছ, পরবর্তীকালেও কিন্তু সেইগুলোর চেষ্টা করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বুঝতে পেরেছো?
ঠিক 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 স্যার একদম, এইটা একদম সত্যি কথা, আমি এই নিয়ে আর বলতে চাই না, ঠিক, একদম ঠিক।
এখান থেকে ভীষণ সাবধানে থাকতে হবে। মেয়েটা কিন্তু ছোট বয়সে ভীষণ পেকে গেছে, ভীষণ পেকে গেছে, এবং তার জন্য কাকে দায়ী করবো সেটাই আমি বুঝতে পারছি না। কেননা সোশ্যাল মিডিয়া খুললেই এখন শুধুমাত্র চুম্বন চুম্বন চুম্বন, হ্যাঁ, টিভি দেখলে, সিনেমা দেখলে, সিরিয়াল দেখলে সব ক্ষেত্রেই তাই। আজকে আর একদম সময় নেই, যাই হোক, আজকে আর একদম সময় নেই। কি অবস্থা, বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব প্রেম বুঝে গেছে। যাই হোক, আজকে আর একদম সময় নেই, আজকের মতন এইটুকুই, নমস্কার।